নমস্কার সকলকে, গানওয়ালার পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের পরীক্ষা হয়ে গেছে, আমরা সবাই মিলে কলেজের পাশের একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। যাওয়ার কথা ছিল কফি হাউস, কিন্তু আর হয়নি, এত ঠান্ডা ভালো লাগছিল না, তাই এখানেই এলাম। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব, সঙ্গে হবে একটু আমাদের খোলা মনের আড্ডা। অফিসিয়ালি আমাদের এইভাবে দেখা হওয়ার দিন শেষ, তবে আশা রাখবো আনঅফিসিয়ালি আমাদের আবার দেখা হবে।
চিয়ার্স।
আমি কলেজের সামনে আছি, ওখানে হাই।
দেবিকা
এই সবাই গ্লাস নে, এই সবাই গ্লাস নে, এই মধুমিতা গেলাম।
বলো। এই যে
ফটো তোল, ফটো তোল।
ফটো না ভিডিও করছি, হাসি দিলে হবে না।
এই যে এখানে হচ্ছে জল ঠল নিয়ে, মানে আমরা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা আমাদের। ঠিক আছে, চারিপাশটা খুব সুন্দর।
আহ কতদিন যেন ঘাটটা ব্যাগ ট্যাগ তো সব বন্ধ।
ঠিক আছে, আমি একটু ভিডিও করে নিই। কলেজের পাশে। এটা হলো গিয়ে আমাদের প্রথম যে ডিশটা নিয়েছি, এটার নামটা কি বললো শ্রাবণীদি? এটা চিলি চিকেন।
Chilli garlic chicken starter তো চিলি গার্লিক কিছু
হ্যাঁ, এটা স্টার্টারটা সবার পাতে দিয়ে দিয়েছে। একটু খেয়ে দেখি কেমন খেতে।
দূর ছেড়ে দাও তো, যা দেবে দেবে, নাম্বার দেখা যাবে।
তোরা এগুলো নাম্বার দেবে না, কোনগুলো নাম্বার দেবে না, তুমি চরম পরিমাণে ভালো করে গাইলেও দেবে না।
হুম, কি হবে ওদের?
বাড়ি নিয়ে যাক নাম্বার। নাম্বারের জন্য না, আসলে একটা খুঁত হয়ে গেল না, মনের মধ্যে টুকটুক করে।
চামচ লাগবে একটা, নেবো চামচটা তোমার?
নাম্বারটা মেন নয়। হ্যাঁ
কারণ পরিশ্রম না তোর আগে ছবি তো
না খাবো পরে। আর তুমি কি করো? পোজ দিয়ে রেডি দুই হিরোইন।
দিয়ে দিন আমাকে।
না ওটা জ্বলে পুড়ে খাও, ত্রিতাপ জ্বালায় জ্বলে পুড়ে।
হ্যাঁ, আমার প্রচন্ড খিদে পেয়েছে, বললে লাভ নেই।
আমি আমি খুব তিতাব জ্বালায় জ্বলছি মনে হয় না তো কথা বললি কি আমার তিতাব জ্বালা হচ্ছে
বুঝতে পারছি আমি।
আরে ছেড়ে দাও না।
আরে জ্বলে আমাকে একটা পেঁয়াজ দেবে তো।
একটা পেঁয়াজ দিয়ে দাও, লেবুটা দিয়ে দাও।
এবার তুমি আমার ভালোবাসোনি, আমার সবজি দাওনি,
হায় হায় রে,
জন্য বলেই দিলাম ভালোবাসোনি।
দে রে বাবা খাই।
আমি বুলটির দিকে তাকিয়ে আছি, বুলটি খাবে চাইছে।
উল্টে ভিডিও ভালো না হয়েছে একদম শেষ করে দিয়েছে।
আমাকে একটু পেঁয়াজ দে, পেঁয়াজ পেঁয়াজ।
খা না, খেয়ে নে, ছবি আর তুলিস না, খা তো।
খা খাও খাও।
খাচ্ছি, দুটো করে হবে, হয়ে যাবে। আর নাহলে হাফ দেবো তোমাকে।
না না তুই খা না, না হবে কি হয়েছে, তুই খা না।
আরে না হবে না হবে চাপ নিচ্ছ কেন? কত চিকেন খাবো?
ভাই আমার খিদে পেয়েছে,
বলছি খা,
আমারও খিদে পেয়েছে।
বলতে লজ্জা নেই, আমার প্রচন্ড খিদে।
খিদে সবারই পেয়েছে, খা না।
খা না। আমি খেতে পারলাম না, বলবো না।
হুম,
ওদের বানাতে কতক্ষণ, আমাদের খেতে কতক্ষণ,
বারো মাস তাই হয়,
আমরা পুরো
খাওয়া শেষ আমাদের।
বাইরে তো তাই হয়।
গোটা মাছ
আমরা পুরো হাগুড়ে হয়ে আছি।
বাঙালি কতক্ষণ বসে খেয়ে নেয় গপ গপ করে।
দারুণ খেতে, দারুণ খেতে কাবাবটা। খাবো।
অনি রান্না।
এই এত কিছু বারো ভাজালি খেয়ে
এটা খেয়ে পারবো আর?
হ্যাঁ পারবো পারবো, আমি পারবো, আমি আছি। আমার আজ বিভৎস খিদে পেয়েছে, এটা আমি এটো করলাম,
এই জন্যই ও খেয়ে যাচ্ছে।
খিদে বাচ্চারা খাবে না,
আরে তো খাও। হ্যাঁ আরে না না করছি না, কথা তো ওর ওর পিছনে একটু লাগছে।
বলছে সে লাগুক গিয়ে, অসুবিধা নেই।
ক্ষুধা তো আমরা সবাই, শুধু একা নয়।
ভাই এই জায়গাটা দেবে তো, আমি একটুখানি ক্লিপটা নেবো, এই জায়গাটা দেবে।
ক্ষুধা, তোর গায়ে জোর দিলে কি হবে?
এটা তো পেয়েছি।
বরকে পাঠাচ্ছিস ভালো মন্দ খাবার, বাড়িতে গিয়ে তোকে করে খাওয়াতে হবে, বুঝেছিস?
পাঠাবো না আমি আমার বরকে।
ওটা করে খাওয়াতে হবে।
সব ছবিগুলো পাঞ্চ করে পাঠাবো।
আমি বাড়িতে করে খাই, এগুলো বাইরে খাই না।
তোমার ছবিটা আগে পাঠাবো, তুমি পাঠাও তারপর।
না আমাকেও বাড়িতেই মা করে দেয়, এই তো
আগে পাঠাবো।
আমি একদম বাইরে
পরীক্ষা হয়ে যাবে এবার করে দেবে।
আমি তো fried rice special.
মা করে খাওয়ায়, আমরা মায়ের রান্না দেখি বসে বসে খালি, আর কতক্ষণ থাকবো?
Fried rice আর চিলি চিকেন দিলে।
ওর মা তো কাকিমা কিন্তু ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাবো একদিন।
হ্যাঁ একশো বার, একশো বার।
যাবোই যাবো,
আমি খাবো কাঁকড়া।
এখন আর রান্নাটা খাওয়াটা বন্ধ হয়ে গেছে।
কাঁকড়াটা কাঁকড়া পেলে হবে, এটাই হলো বিষয়।
কাঁকড়া পাই না আমাদের ওখানে।
প্রয়োজনে আমরা বাজার ঘাট করে নিয়েও যেতে পারি, কিন্তু রান্নাটা করতে হবে।
হ্যাঁ, আমি রান্না
না সে করে দেবে। হুম ভালো খেতে,
তোকে জায়গা করে দিয়েছি।
খুব সুন্দর খেতে, খেয়ে নি।
তাতে তোর কম বেশি
দিতে দিতে আবার পেট ফাঁকা হয়ে যাবে। এটা বেশ ভালো সিস্টেম। হ্যাঁ সারাদিন বসে শুধু খেয়ে যাও।
না করলে ভালো হতো।
আমরা লাস্ট অর্ডার দিয়েছি, দীপান্বিতাদি বহুত টেনশনে পড়ে গেছে কি করে বাড়ি ফিরবে।
কি করে বাড়ি ফিরবো,
ট্রেন ভিড় হয়ে যায়।
আমার এখন চিন্তা নেই, ওরা ওজন রয়েছে তো।
যেতে পারবো না বিধাননগর থেকে আমি
এই যে ঘাস খাচ্ছে দে দীপা, শ্রাবণীদি ঘাস খাচ্ছে।
বিধাননগর তো সবসময় ভিড়।
এই যে তনুশ্রী, এক মানে
আমি তো তৃণভোজী না, এই জন্য খাচ্ছি।
লাস্টে খা
শেষ পর্যন্ত তনু তনুশ্রীর হাঁসটা দে।
তুমি হচ্ছে সোনার হরিণ।
হ্যাঁ সত্যি গ্ল্যামারটা দেখুন শুধু, যেরম
শুনেও শান্তি বাবা।
এই কাকে গ্রাম গ্লামার দেখাচ্ছ? বলছি গ্লামারটা দেখুন শুধু, তোমার গ্লামারটা
ও শ্রাবণী
মধুমিতা
দেখাচ্ছ।
অডিয়েন্সকে মানে আমি যাদের জন্য ব্লগিং করি, ওই টেবিলে সব সুন্দরীরা বসেছে।
কি বলছিস দেবিকা?
মানবো না, মানবো না।
ঠিক আছে,
ওই টেবিলেই কেন সুন্দরীরা সব জায়গায় এই যে সুন্দরী রয়েছে, যে ফোনে
না না অবভিয়াস,
হ্যাঁ হ্যাঁ, বলো।
রয়েছে, ক্যামেরায় রয়েছে, সে তো অসাধারণ সুন্দরী। সুন্দরী খালি মুখে থাকে, সুন্দরী তো খালি মুখে থাকে না, মনের সৌন্দর্য হচ্ছে আসল সৌন্দর্য।
ম্যাডাম এখন আর পাত্তা দেন না, বুঝেছিস? হয়ে গেছে ওনার কাজ।
আমার মন তো বিক্রি করে দিয়েছি।
ও দু টাকা কিলো।
হ্যাঁ দু টাকাও না, না না দু টাকাও না।
বার্ষিকী চারানা
শেষে বলেছি, শেষে বলেছি ভাই তুমি আমার মনটা শুধু নিয়ে যাও, নিয়ে যাওয়ার খরচাটাও আমি দেবো।
এই দেখি তো, এইটা দিয়ে একটু পুদিনা পাতা খেয়ে দেখি,
না ফোকটে কেন দেবো? মনটার বুঝি দাম নেই, ভ্যালু নেই।
না দাম নেই।
না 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 না, ওইসব হবে না।
আমি বলেছি যে তুমি নিয়ে যাও ভাই।
খারাপ লাগছে না পুদিনা পাতা দিয়ে।
কম নেই তাই
দেখি টিস্যুটা একটু দাও তো, ভাতটা একটু কম কাজ আছে তো।
একজন প্লেট প্লেট চাটছে, একজন
শোনো, সব এক্সপেরিমেন্ট হচ্ছে।
না না এই এইখানে যে আমি প্লেটটা চাটলাম, প্লেটটা চেটে কিন্তু আমার বেশ ভালোই লেগেছে।
চাটনি দিয়ে
এখানে কাবাবের সেই জায়গাগুলো লেগে গেলে
চাটো আটটু আছে, মশলাগুলো লেগে আছে, চাটো চাটো চাটো।
আমার বাড়িতে একটা পুদিনা পাতার গাছ লাগানো হয়েছে এবার,
আমাকে বলতে কি সুন্দর লাগে আরো না চাটাচাটি করবে।
কি এক বছর না খাওয়ার পর যেরকম দুর্ভিক্ষ লাগে আমাদের সেরকম
রয়েছে তোমারই
না না এখন আর না গো, এখন পেটটা ভর্তি, এখন ওটা মনে হচ্ছে না।
লেগেছে। ছবিটা তোলো,
সত্যি সত্যি এখন এটা, হ্যাঁ এখন এটা বাড়তি মনে হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ছবি তুলেছো?
না না না, দাঁড়া দাঁড়া,
ছবিটা তুলে নাও।
তুমি ফোনটাকে কি অন করে রেখে দিয়েছো?
ভিডিও করছি, তোমরা আছো তো, আমি ভিডিওটা তো করি।
ও তুমি উঠা পড়ছে দাও,
খাওন দাও, খাওন দাওন যে করছি তার প্রমাণ রাখতে হবে না?
একটু বদন নাড়ানো।
হয়ে গেছে, দাও।
না
হাসতে হাসতে গড়াগড়ি খাবে আমাদের অবস্থা বোটাবি দেখে।
সব খাবারগুলো একসাথে থাকলে ভালো হতো।
করার নেই। বেরিয়ে যাওয়ার পরে বলবে কতগুলো ছাগল ঢুকেছিল, মাথা খারাপ করে দিয়েছে।
খালি প্লেটে ছবি তুলতে নেই, ভরা প্লেটে ছবি তুলতে হবে।
না না না, অনেক সময় থাকে না খাওয়া হয়ে খাওয়া মানে হাত লাগাতে
না প্লেটটাই যে দিয়েছে তার প্রমাণ কি? ভরা প্লেট মানে?
তো একবারে
আমরা যে খেয়েছি তার
হ্যাঁ,
আমরা তো একবারে অর্ডার দিইনি, কি করে সব একবারে আসবে?
না রে, ওই খেয়ে পারা যাবে না।
আমরা টেস্ট করছি একটু করে করে, তারপর দেখছি।
এবার হাত লাগাতে হবে, ওটা মানে খেয়ে পারা যাবে না, চামচে কাটা যাবে না, ওটা একবার হাতে লাগাতে হবে।
ওইটা তো চামচে কাটা যাবে না, এবার হাত লাগাতেই
এটা পনিরের কি ডিশ বললেন? কি বলেছে আমি নিজেও ভুলে গেছি।
আমি ভুলে গেছি।
ওই কি দম পনির? হ্যাঁ দম পনির, দম পনির।
দম করে বাটারটা তো তুমি অ্যাভয়েড করবে।
হ্যাঁ,
না আমি একটু চাটন দিই।
চাটাচাটির কি আছে, একবারে চিবিয়ে চিবিয়ে খাবে।
না একটু একটু
ইয়াম্মি নাকি? ইয়াম্মি।
এরম এরম করতে হয়, এরম করতে হয়।
ইয়াম্মি।
শুধু দেওয়ার অপেক্ষা, খাপাস খাপাস
একটু কেমন করতে হয় দেখাও, দেখো দেখো। হুম,
সঙ্গে একটা এরকম করবে তো, এরকম।
এই তো তুমি করে দাও।
এই তো আমি না খেয়ে কেন করবো?
না না ভালো খেতে, না না ভালো খেতে, ভালো খেতে।
আসলে আমি খাইনি কেন বলো?
এক্সপ্রেশন গুলো আমরা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ হুম,
হ্যাঁ, রান্নাগুলো খুব ভালো হচ্ছে।
আমরা খেয়ে যাবো, তোমরা সার্ভ করতে থাকো নাকি?
তোমাদেরকে দিয়েছে তো? হ্যাঁ
না, সব তোমায় দিয়েছে। দেখো তোমার এত খিদে পেয়েছে।
সব তোকেই দিয়েছে, তুই বেশি পাচ্ছিস, সামনে থাকতিস।
মেশো কেন?
গোলমরিচ
গোলমরিচ
এই কুলচাগুলো দিয়ে
নিয়ে নেবো না?
নিয়ে নাও, নিয়ে নাও।
একটা একটা করেই হবে।
এই যে কুলচা নিয়েছি।
ঝুড়িটা এগিয়ে দাও তো এদিকে।
দুটো তুলে নিয়ে এসো।
না না দিয়ে দাও না, ঝুড়িটা দিয়ে দাও না।
এই পরিমাণে কি বেশি হলো?
না, তিনটে তো হাফ হবে তো।
এই কি স্পেশাল আছে গো জানো যে তোমার?
এটা বড়, তোমারটা ছোট।
আয় হায় হায়,
যা তোমার তাই তো আমার।
এই আমারটাও দাদা ছোট হয়ে গেছে, কার বড় সে আমাকে দিয়ে দাও।
এই যে ছোট।
যা
না আমাদের ছোট দিয়েছে, দেখো ওরা সব বড় বড় নিয়েছে, আমাদেরকে ছোট ছোট
কামড়েছে বলে ছোট হয়ে গেছে।
তুইও এখনো বয়সে ছোট, ছোট কা
দিয়েছে।
আরে তুই খেতে পারবি না অতটা,
না
কিছু বলবো না, খেয়ে ছোট করে নি।
না না ছোট।
তুমি ক পেয়েছো? তুমি হাত না লাগিয়ে খেয়েছো, তুমি ক পেয়েছো?
কিছু করবো না। শোনো, পরীক্ষা খারাপ দিলে কি হবে, খাওয়া যদি খারাপ
খাওয়াটা আমরা ভালো খেয়েছি আজকে, শেষ দিনে খাওয়া
হুম হুম ভালো ভালো,
শেষ হয়েছে
না নিলে কি হতো তাহলে?
না, সব রান্নাই ভালো।
যে কটা খেয়েছি প্রত্যেকটাই ভালো।
হুম হুম।
বিলটা রেডি করতে বলো, আমি বিলটা রেডি করতে বলো।
কিন্তু এই ধনে পাতাটা প্রথমে খুব
ভালো লাগছে না?
না না, একটা এক্সট্রা অ্যাড করে
এটা পাতা, ধনে পাতা।
হ্যাঁ, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা।
আমি দিয়ে দিই, তারপর যেটা দেওয়ার দিও।
তিন হাজার তিন হাজার আট আঠাশ
তিন হাজার আঠাশশো।
তিন হাজার আট আঠাশ টাকা।
হ্যাঁ,
তিন হাজার আঠাশ টাকা, থ্রি জিরো টু এইট।
ও আঠাশ, আমি তো আঠাশ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমরা সকলে রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে গিয়েছি। এবার যে যার বাসায় ফেরার পালা। দুটো বছর দেখতে দেখতে কেটে গেল। এমএটা কমপ্লিট হলো, সেই জন্য একটু আনন্দও হচ্ছে। আর অচেনা মুখগুলো চেনা হলো, এত কাছের হলো, এত ভালো সম্পর্ক তৈরি হলো। কিন্তু আর কোনোদিন আমাদের সেভাবে দেখা হবে না, দেখা না হওয়ার চান্সই বেশি। তোমরা যে যার গন্তব্যে পৌঁছাও, সকলে ভীষণ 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 ভালো থাকো। একরাশ মন খারাপ, প্রচুর গুণী মানুষের সান্নিধ্য পেয়েছি, প্রাপ্তির ঝুলি বেশ খানিকটা ভরল। আমাদের কলেজের স্যার ম্যামদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এত যত্ন করে ক্লাস করানোর জন্য। আর যারা বাইরে থেকে এসেছেন তাদেরকেও, আপনারাও ভালো থাকবেন। আর যাদের কথা শেষে না বললেই নয়, যাদের জন্য আমরা সুস্থভাবে পরীক্ষা দিতে পেরেছি, সুস্থভাবে প্রতিনিয়ত ক্লাস করেছি, আপনারাও ভীষণ ভালো থাকবেন। সকলে ভালো থেকো।